আচ্ছা, টিনু আর খোকার ঘটনাটা এখন অনেকের কাছেই ভেরি ক্লিয়ার হয়ে গেছে এবং ভিউয়ার্সরা বুঝতে পেরেছে যে তারা অ্যাকচুয়ালি ইমোশনাল ফুল হয়েছে। হ্যাঁ, যে যাকেই ভালোবাসুক, অ্যাকচুয়ালি তারা দর্শকদের মিথ্যে কথা বলেছে এবং তাদেরকে ইমোশনাল ফুল বানিয়েছে দুজনই, দু তরফ থেকেই। কতটা কে বেশি বানিয়েছে কে কম বানিয়েছে সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে ভিউয়ার্সরা ভালোবেসে দেখে এবং সেই জায়গায় তারা অনেকটাই ইমোশনাল ফুল হয়েছে। হুম, এরপর কি তাহলে তারা দেখবে না? হ্যাঁ, দেখতেই পারে, কিন্তু উইদাউট এনি এক্সপেকটেশন। ঠিক আছে, যেটা ঘটছে যেটা দেখাচ্ছে সেটা দেখবে, কিন্তু উইদাউট এনি এক্সপেকটেশন যে ভাই আমরা যেটা ভেবেছি আমরা যেটা চেয়েছি সেটা হবে না, এরকম কিছু হবে না। এবার কেন এত কথা বলছি? কারণ আজকের ডেটে অনেক জিনিসই ভেরি ক্লিয়ার হয়ে গেছে এবং দর্শকরা দুয়ে দুয়ে চার করছে এবং সেই জায়গা থেকে সবার কাছে সমস্ত জিনিসটাই আপডেট চলে আসছে এবং সেই জায়গা থেকে নিজের বিচার বুদ্ধি দিয়ে তারা কিছু না কিছু ভাবছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের খোকা লঘু পাপে গুরুদণ্ড দিয়েছিল টিনাকে। টিনাও সেই সময় আর সহ্য করতে না পেরে এরকম একটা ড্রাস্টিক ডিসিশান নিয়েছিল, যেখানে ও পারতো যে ওর বাপ মানে বাপের বাড়িতে চলে গিয়ে বাবা মার কাছে ডিম্যান্ড করা যে ভাই আমার ওখানে এরকম প্রবলেম হচ্ছে, অতএব আমি এখানে থাকবো, থেকে আমার এডুকেশন বা অন্য কিছু করব এবং পরবর্তীকালে আমি পরে সেটেল হব, সেটার দায়িত্ব তোমাদের। তেমন কিছুই করেনি। উল্টে ও ডেসপারেটলি এমন একটা ছেলের হাত ধরেছিল খড়কুটো হিসেবে, যার নিজস্ব কোনো ব্যাকবোনই নেই। সে মিথ্যা নাটক স্বপ্ন দেখিয়েছিল টিনুকে যে আমি তোমাকে মুম্বাই নিয়ে যাব, আমি এই কাজ করি, আমি সেই করি, তোমার জীবনই আলাদা হয়ে যাবে, আর কোনো দিন তোমাকে ব্লগিং করতে হবে না, যেরকম একটা হাউসওয়াইফ থাকে তুমি তেমন থাকবে। কিন্তু পরবর্তীকালে টিনা কি দেখলো, পুরোটাই মিথ্যা ভুয়ো কথা তাকে বলে তাকে অ্যাকচুয়ালি মুরগি করেছিল এই কে, ফোকলা। হুম, এটা বুঝতে পেরেছে। আচ্ছা, এবার খোকা এতদিন ধরে তার মুখ ইউটিলাইজ করে মোটামুটি চ্যানেল গ্রো করেছে, ঠিক আছে। টিনুর সুন্দর মুখের জয়ই তো সর্বত্র। আমি বলিনি যে খোকা কিছু করেনি ভিডিওর জন্য, কিন্তু টিনার মুখটার জন্যই বেশি ভাইরাল হয়েছিল ওদের ওই ভিলেজ লাইফ। এইবার সেই জিনিসটা যখন আমাদের ফোকলা মোটামুটি ক্যালকুলেশন করলো, তখন ফোকলা চিন্তা করলো যে এই মুখটাকে যদি আমি আমার কাজে লাগাই এবং আমি যদি একে দিয়ে ভিডিও ফিডিও করাই, তাহলে আমাকে আর বাইরে গিয়ে ইনকাম করতে হবে না, আর এই মেয়েটা যা ইনকাম করবে তাতে আমি একদম অ্যাশ আরামে থাকতে পারবো। ঠিক এই ইন্টারেস্ট নিয়েই ও টিনুর সঙ্গে যোগাযোগ করেছিল। কিন্তু টিনু মূর্খের মতো এরকম একটা বোঁদা পাঁঠা দেখে তার প্রেমে বা মোহে আবদ্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে।
এইবার দেখো, টিনু কিন্তু ডিভোর্স চেয়েছিল। টিনু ডিভোর্স প্রথমে চেয়েছিল কেন? অবশ্যই খোকার থেকে ডিভোর্স নিয়ে সে ফোকলার সঙ্গে থাকবে বলেই ডিভোর্সটা চেয়েছিল। নাহলে শুধু শুধু কেউ ডিভোর্স চায়? কেন চেয়েছিল? না, খোকার থেকে বেঁচে নিজের মতো করে সেলফ সাফিসিয়েন্ট হবে বলে টিনু তখন ডিভোর্স চায়নি। টিনু তখন ফোকলার সঙ্গেই থাকবে বলেই ডিভোর্সটা চেয়েছিল এবং সেই জন্যই সেই জন্যই টিনুকে সবাই ঘোরানোর কথা বলেছিল আমাদের খোকাকে, যে এক্ষুনি ডিভোর্স দেবে না ওরা, তাহলে তো হয়ে গেল, ওরা ওদের মতো করে লাইফ লিড করবে। আর খোকাও সেটা ভিউয়ার্সদের কথা শুনে ডিভোর্স ফিভোর্সের দিকে যায়নি। খোকা কিন্তু এটা বুঝেছিল যে এখন যদি আমি ডিভোর্স দিয়ে দিই তাহলে আমার চ্যানেল নবডঙ্কা, কারণ কন্ট্রোভার্সি আর হবে না, ঠিক আছে? তো কন্ট্রোভার্সি জিয়ে রাখার জন্য খোকা ডিভোর্সটা দেয়নি। এবং খোকার একটা ইন্টেনশান এটাও ছিল যে বাহ, তোমরা যদি ডিভোর্স দিয়ে তোমরা তোমাদের মতো করে সুখে শান্তিতে ঘর করো, তাহলে আমি তো মানে কি বলবো আর বেচুরামও থাকবো না, আর আমার কি অবস্থা হবে, আমার চ্যানেলেরও প্রবলেম হবে, আর আমি একাকিত্বে কাটাবো। তো সেই জন্যে খোকা ডিভোর্সটা দিতে চায়নি এবং সেখানে কিছু ভিউয়ার্সও মদত দিয়েছে, ডিভোর্স হয়নি। তারপরে যেটা হলো সেটা হচ্ছে টিনু একটা সময় গিয়ে বললো আমার খোকাকেও চাই না, আমার ফোকলাকেও চাই না, আমার ডিভোর্স চাই, আমার বাচ্চাকে চাই, এই কথা বললো। আচ্ছা, এবার কেন? তার কারণ আমাদের খোকা অনেকগুলো শর্ত রেখেছিল এবং সেই শর্তের একটা শর্ত ছিল যে বাচ্চাকে দেখতে পর্যন্ত টিনু পাবে না, মায়ের শর্তটা তাকে দিয়ে দিতে হবে। এটাতে টিনু কেন কোনো মাই রাজি হবে না, ঠিক আছে? যে আমি আমার সন্তানের শর্ত দিয়ে দেবো, তাকে কোনো দিন দেখতে পাবো না, আমার মায়ের অস্তিত্ব মিটিয়ে দেবে, সেটা কোনো দিন হয় না। এটা অবশ্যই একটা খোকা প্রচণ্ড গর্হিত কাজ করেছিল, আর সেটা টিনু না মেনে নিয়ে তখন এটা বুঝেছিল যদি বলে যে আমার ফোকলা ও নেই আর খোকাকেও চাই না, তাহলে লোকের সিম্প্যাথিটা ওর দিকে যাবে। অবশ্যই ও ওর সন্তানকে ভালোবাসে, ও সন্তানের জন্য তখন চিন্তাভাবনা করেছে, কিন্তু এটাও ঠিক ও জানতো, ও এটা একদম টু হান্ড্রেড পারসেন্ট ঠিক যে ও জানতো যে আমি যদি ডিভোর্স নিয়ে ফোকলার সঙ্গে রিলেশনে যাই এবং ফোকলার বাড়িতে থাকতে শুরু করি, সেইখানে আমার সোনা বাবা যত্নে থাকতে পারবে না, ঠিক আছে? ও বুঝেছিল সোনা বাবা আর যাই হোক ওর বাড়িতেই থাকুক, এবং সেই জন্যই কিন্তু ও নিয়ে যাওয়ার প্রবণতা কোনো কালেই ছিল না। এটা আজকের ডেটে পরিষ্কার যে আমি নিয়ে যাব এই প্রবণতা প্রথম দিকে কোনো কালেই ছিল না। ও ভেবেছিল ডিভোর্স দিয়ে ফোকলার সঙ্গে ও ঘরদোর করবে, আর সোনা বাবার অস্তিত্ব ওর কাছে ডেফিনেটলি থাকবে, সোনা বাবার সঙ্গে ওর দেখা সাক্ষাৎ হবে, কিন্তু সোনা বাবা তার বাড়িতেই থাক, এই ব্যাপারটাই ছিল। পরবর্তীকালে ফোকলা থাকলে ফোকলার ব্যাপারটা বললে হয়তো ওর কিছু প্রবলেম হতো, তাই জন্যই বলেছে দুজনের কাউকে চাই না, আমার বাচ্চাকে চাই, ঠিক আছে? তারপরে হয়তো ও অনেক প্রসেসিং করেছে ছেলের জন্যে, কিন্তু ছেলে ওর কাছে নিয়ে আসার জন্য যে সব কিছু করা সেগুলো ও ওইভাবে করেনি। ও যেগুলো করেছে সেগুলো রং প্রসেস, তার জন্যই আজ পর্যন্ত ব্যাপারটা হয়ে উঠতে পারেনি, ঠিক আছে। এবং পরবর্তীকালে হয়তো ও ভেবেছিল যে ফ্ল্যাট নিয়ে আমি সোনা বাবাকে নিয়ে একসঙ্গে থাকবো পরবর্তীকালে, কিন্তু আগে ভেবেছিল ও ফোকলার সঙ্গে ফোকলার বাড়িতেই থাকবে, আর তার জন্যই ফোকলার বাড়িতে ও ইনভেস্ট করেছিল, ঠিক আছে। যদি ফোকলা এটা বোঝায় এটা আমাদের ঘর, এই ঘরে আমরা থাকবো, তাহলে সুন্দর করে মার্বেল মোজাক টাইলস হ্যানা ত্যানা অমুক তমুক করতে হবে। তো ফোকলার কথায় কনভিন্স হয়েও বুঝেছিল যদি এটা আমার শ্বশুরবাড়ি হয় আর এখানে যদি আমি থাকি তাহলে এখানে পয়সা খরচা করতে কী অসুবিধা আছে, সেই হিসেবে কিন্তু খরচাগুলো করেছিল। কিন্তু ফোকলা যে ওকে ইউটিলাইজ করছে ওটা তো বোঝেনি, ঠিক আছে। এখানে টাকা পয়সা ও মানে নষ্ট ফষ্ট করেছে এবং ফোকলাকে ও কিছুটা হলেও ওর গার্জেন হিসেবে মানতে শুরু করেছে, যার জন্যই না ফোকলা পুরো গ্রিপে ওকে রাখতে পেরেছে। আজকে তোমরা বলো, যদি টিনু নিজের গ্রিপ না ছাড়তো তাহলে কি ফোকলা ফোকলার গ্রিপটা করতে পারতো? আজকে টাকা পয়সা ইমেল সমস্ত টেকনিক্যাল যত জিনিস সব ফোকলা হ্যান্ডেল করতো। এটা তো টিনু নিজেই বলেছে, টিনু নিজেই বলেছে যে তার অ্যাসিস্ট্যান্ট সব দেখভাল করে। আর আজকের ডেটে কে অ্যাসিস্ট্যান্ট সেটা নিয়ে আর কারো সন্দেহ থাকার কথা নেই, কারণ অ্যাসিস্ট্যান্ট এলো আবার ধূপ করে চলে গেল, কোন অ্যাসিস্ট্যান্ট? তার মুখ দেখলাম না, জানলাম না, শুনলাম না। অ্যাসিস্ট্যান্ট মানে এখানে অবশ্যই ফোকলা, আর ফোকলা বলেই ওই অ্যাসিস্ট্যান্টকে ও দেখাতে পারেনি। আর এটাও ঠিক যে ওই অ্যাসিস্ট্যান্টের উপর ও পুরোপুরি ডিপেন্ডেবল ছিল, কীরকম টেকনিক্যাল জিনিসের, এমনকি ওর যে প্রমোশনাল ভিডিওর শ্যুটগুলো সেগুলো পর্যন্ত সমস্ত কথাবার্তা সে বলতো, টাকা সেটেল সে ঠিক করতো, এবং সেটা টিনা নিজেই স্বীকার করেছে, টাকা সেটেল সে করতো, সমস্ত কিছুর ইমেল আইডি ফাইডি দেখতো, হোয়াটসঅ্যাপে যে মানে যে যে ঠিকানাগুলো দিত সমস্ত সে আপডেট করতো। ও কী করতো, প্যাকিং করতো, পার্সেল করতো আর জিনিসপত্র কিনে আনতো, এটাই তো বলেছিল। তাহলে কী জন্য এতটা বিশ্বাস করেছিল ফোকলাকে? আর অনেকে বলছো যে সম্পর্ক সেই জুন জুলাই মাস থেকে নেই, অতি হাস্যকর কথাটা। ভিউয়ার্সরা কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, যথেষ্ট বোঝদার সমজদার তারা, ঠিক আছে। অতএব এই যে জুন জুলাই মাসের গল্পটা এটা বেকার দেয়া হচ্ছে। যাই হোক, আমার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই, প্রমাণ দিয়ে কোনো কথা বলতে পারবো না, কিন্তু যেটা অ্যাজাম করছি, যেটা দেখছি, যেটা বুঝছি সেটার উপর নির্ভর করেই কথা বলছি, ঠিক আছে। এইবারে খোকা, খোকার লাইফেও ঝিমি দিদি অনেক দিন আগেই এসে গেছে এবং টুকটাক করে দেখাচ্ছিল, শোনাচ্ছিল, বোঝাচ্ছিল, কিন্তু অনেকেই সেগুলো বোঝেনি বা ওভারল্যাপ করে চলে গেছে। আমরা কিন্তু অনেকেই তখন খোকাকে দেখে, খোকার ওই ব্যাপারগুলো দেখে অনেক ভিডিও করেছি, ঠিক আছে। এইদিকে যেমনি টিনুকে নিয়ে এরা ভিডিও করেছে, ওইদিকে আমরা খোকাকে নিয়ে ভিডিও করেছি সব কিছু দিয়ে। কিন্তু তখন না তো টিনুর দিকের লোকেরা আমরা টিনুর এই ব্যাপারগুলো বুঝেছি, না তো খোকার দিকের লোকেরা খোকার ওই ব্যাপারগুলো বুঝেছে। তার কারণটাই একটা, সেটা হচ্ছে ব্লাইন্ড সাপোর্টার হয়ে গেছিলাম, পট্টি পড়া ছিল চোখে, তো সেইভাবে কিউরিয়াস হয়ে দেখছিলাম না। তার জন্য অনেক জিনিসই আমরা ওইভাবে বুঝতে পারছিলাম না। এখন যখন এক একটা জিনিস সব কিছু পাজেলগুলো মেলানো হচ্ছে তখন কিন্তু সব কিছু বুঝে উঠতে পারছি আমরা, ঠিক আছে? এবার ফোকলার সঙ্গে যে টিনুর এই ফার্স্ট ঝামেলা হলো তা নয়, ফোকলার সঙ্গে টিনুর আগেও ঝামেলা হয়েছে, প্রতিবারই ঝামেলা হয় কিছু না কিছু কারণে। কারণ ফোকলা ওর জীবনে আসার পর ফোকলা পুরো টিনাকে একাকিত্বর জায়গায় নিয়ে এসেছে। আগে তো যা খোকার সঙ্গে হয়ে গেছে হয়ে গেছে, তারপরে না মা বাবার সঙ্গে না দাদার সঙ্গে কারোর সঙ্গে তার কন্ট্যাক্টটা থাকুক এটা ফোকলা চায়নি, বা ওদের পিছনে কোনো ইনভেস্ট করুক এটা ফোকলা চায়নি। কেন? ফোকলা সেই এক জায়গায় ধরে বসে আছে যে তোর সঙ্গে আমার রিলেশন জানার পর ওরা তোকে বের করে দিয়েছিল। আরে ভাই, কোন ফ্যামিলিতে এরকম একটা জিনিস করলে চট করে বলবে হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেছো এসো? আর ফোকলার মতো একটা ছেলে, ওরা বুঝতেই পেরেছিল যে খুব একটা সুবিধাজনক নয়। তবে পরবর্তীকালে ওরা ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল এই কারণে, কারণ মেয়ে শুনছিল না, মেয়ে পরিষ্কার শুনছিল না এবং মেয়ে ওর সঙ্গেই লং টার্ম থাকবে এটা নিজেই ঠিক করে নিয়েছিল। আর তার জন্যই তোমরা ভ্যালেন্টাইন্সটাও দেখেছো, আর তার জন্যই তোমরা ঘুরতে যাওয়াটাও দেখেছো, তাই না? ঘুরতে যখন গেল তখন তো তার মা, ঠাকুমা, তারপরে তার দাদা, দাদা না বৌদি সবাই গিয়েছিল। তাহলে এই ফোকলা যদি তাদের সঙ্গে যায় তারা নিশ্চয়ই ব্যাপারটাকে মেনে নিয়েছে, তাই জন্য তারা যেতে পেরেছে। তার মানে টিনুর বাড়ির দুজন মেল সদস্য ফোকলাকে অ্যাকসেপ্ট করতে পারেনি, কিন্তু ফিমেল সদস্যগুলো সেটা নিয়ে কোনো কথা নেই, ঠিক আছে? এবং তারা মেনেই নিয়েছিল যে টিনু এইবার হয়তো ফোকলার সঙ্গেই থাকবে, তবে অ্যাকসেপ্টেন্স পেয়ে গিয়েছিল ফ্যামিলির তরফ থেকে। কিন্তু ফোকলার মনে অন্য জিনিস ছিল। ফোকলা কখনোই চায়নি যে টিনু ওর ফ্যামিলির লোকজনের জন্য কন্ট্রিবিউট করুক বা ওদের সঙ্গে তালমিল থাকুক। ও চেয়েছিল একেবারে গ্রিপের মধ্যে রাখবো, আমি যা বলবো তাই ও করবে, তাতে কি হবে, আমার কথায় উঠবে বসবে নাচবে ডল পুতুলের মতো, যেটা টিনু করছিল, যেটা টিনু করছিল। কারণ টিনু বুদ্ধি চালনা করতে চায় না, আর সেই জন্যই টিনু করছিল। তো পরবর্তীকালে টিনু বুঝতে পারলো যে কি ভয়ানক ভুল সে করেছে এবং কিভাবে তার টাকাগুলোকে সে মিসইউজ করেছে। কিন্তু তখন অলরেডি তার টাকার মানে হ্যাস্ত ন্যাস্ত হয়ে গেছে। আর তার জন্যই না আজকের ফোকলা বলছে যে ছাব্বিশ লাখ ইনকাম করে মাত্র দু লাখ আছে। কেন এত কথা ও বলতে চাইছে? ইনকাম তো করেছে টিনু, খরচা করেছে টিনু, কোথায় ইনভেস্ট করেছে টিনু, তাহলে সেই কথা কি ফোকলা বলতে পারে? ফোকলার বক্তব্য তুমি ইনকাম করেছো বা আমার জন্য শুধু পয়সাগুলো লুটিয়েছো, তুমি নিজের সেভিংস নিজের ভবিষ্যৎ করনি। আরে ভাই তাতে তোর কি? আসলে ওর এই জন্যই ও তো ভেবেছে আমার উঠবি, ঠিক আছে, তাহলে যে টাকা থাকবে তাহলে আমাদের থাকবে, তাহলে ও যদি সব পয়সা নষ্ট করে ফেলে তাহলে আমাদের থাকলো না। ও তো ইনকাম করবে না, ও তো ইনকাম করবে না, ও বসে বসে নাচাবে, মানে টিনুকে নাচাবে আর টিনুর পয়সায় অ্যাশ আরাম করবে। তাহলে টিনুর পয়সা চলে গেলে ওর তো গায়ে লাগছে, বুঝতে পেরেছো? মানে অন্য কোনো খাতে, এই জন্য। তার মানে প্রবলেমটা শুরু হয় অ্যাকচুয়ালি পয়সা নিয়ে। পয়সা টিনু টিনুর মতো করে কোথায় খরচা করছে, ওর মা বাবাকে দিচ্ছে বা নিজের মতো করে চলছে, যেগুলো ফোকলা জানতে পারছে না। এটা হতেই পারে যে টিনু ওইখান থেকে সেভিংস অ্যাকাউন্ট থেকে তুলে অন্য কোনো রেকারিং ডিপোজিট করেছে বা ফিক্সড ডিপোজিট করেছে বা কিছু করেছে, সেটা ফোকলা জানে না। আর সেখান থেকেই সমস্যাটা শুরু হয়। সব কিছুতে আমার অধিকার, আমি সমস্ত কিছু দেখব, আমি সমস্ত কিছু হ্যান্ডেল করব, এটাই হচ্ছে সমস্যার মূল কারণ। আর তারপর থেকেই টিনুর এগেনস্টে ফোকলা শুরু করে নানা কিছু। এবং ফোকলার বেসিক্যালি রাগটা কার কার উপরে? এক নম্বরে আছে টিনুর দাদা এবং বাবা, ঠিক আছে? কারণ মেল সদস্যগুলোকে ফোকলাকে অ্যাকসেপ্ট করেনি, এবং দাদা তো ফোকলাকে দেখতেই পায় না, বাবাও ওকে পছন্দ করে না, এটা ক্লিয়ার আজকে ডেটে। তারপরে রাগ কার উপরে? আমাদের সেবক দাদার উপর। কারণ সেবক দাদা কিছু না কিছু বুদ্ধি টিনুর মাথায় ইনজেক্ট করেছে এবং টিনুর হয়তো সেই জন্য চোখ খুলেছে, সেইটার জন্য হয়তো ও ফোকলাকে কোনো কোনো কথাতে বাদ সেধেছে, সেই জন্য ফোকলা সেবক দাদাকেও পছন্দ করে না। মানে কোনো মেল মানে ওদের বাড়ির সদস্যদেরই ফোকলা পছন্দ করে না। আর ফোকলা প্রথমত লোভী, দ্বিতীয় কথা কুঁড়ে, তৃতীয় কথা টিনুকে ব্রেনটাকে হ্যাক করে নিজের মতো করে চালিয়েছে, আর তারপরে লুচ্চা লাফাঙ্গা যাই বলো সেই অ্যাডিক্টেড, ঠিক আছে, কোনো ভালো জিনিস ওর মধ্যে নেই। তারপরে হচ্ছে মেন যেটা প্রবলেম সেটা হচ্ছে সন্দেহবাতিক। কারণ ও তো জানে যে আমি কিভাবে ফুসলে ফাসলে টিনুকে বের করে নিয়ে এসেছি, তাহলে এইবার যদি এই মানে সোনার ডিম পাড়া মুরগি আমার হাতছাড়া হয়ে অন্য কারোর ওখানে চলে যায় তাহলে আমার কি হবে? কারণ আমি তো সারা জীবন এই গরুর দুধ দুইয়ে দিয়ে খাবো, এটাই ঠিক করে রেখেছি। এইখান থেকে শুরু হয় ওর প্রবলেম, সন্দেহবাতিক শুরু হয় এবং টিনাকে পুরোপুরি গ্রিপ করে ওর ফেসবুক থেকে, ওর হোয়াটসঅ্যাপ থেকে, ওর সমস্ত সোশ্যাল মিডিয়া এ হ্যান্ডেল করতো। মানে যদি টিনুকে ফোন করা হতো বা টিনুর কোনো মেসেজে মেসেজ করা হতো তাহলে ফোকলা সেটা হ্যান্ডেল করতো। তোমরা অনেকে বলো না যে ফোন করে জানাবে, ফোন করে কেন বলো না, কি করে ফোন করবে লোকে? সব তো এ হ্যাক করে রেখেছিল আর এই তো সমস্ত কিছু হ্যান্ডেল করতো। তাহলে সেখানে ফোন করে এর সম্বন্ধে যদি কিছু বোঝানো হয় বা অন্য কিছু বোঝানো হয় তো এ জানবে, টিনু থোড়াই জানবে, টিনু দেখেই না, এই দেখে এই হ্যান্ডেল করে, তাহলে কী করে কে কী করবে, ঠিক আছে? আর যাই হোক, কোনো কন্টেন্টের সঙ্গে ফোনে কথা বলাটা আমার মনে হয় ঠিক নয়। ভিডিও টু ভিডিও করাই ভালো, বা ভিডিওর মধ্যে যা দেখেছো বা যা অ্যাজাম করেছো সেটা নিয়ে বলো। আর ফোকলার সঙ্গে কথা বলার দরকার কি আছে? কারণ ফোকলার ব্যাপারটা তো আমরা অনেক দিন আগে বুঝে গেছি, আমি তো অনেক দিন আগেই বুঝে গেছি। কোনোদিনই আমি ফোকলাকে কোনো সার্টিফিকেট দিইনি, ফোকলাকে আমি কোনোদিনই কোনো সার্টিফিকেট দিইনি। যেই ছেলে নিজে তিন চারটে বিয়ে করে আবার অন্য একটা বউকে ফুসলিয়ে নিয়ে এসে তার ডিভোর্স না করে তারই টাকা আত্মসাৎ করে বাড়ি ঘরদোর গুছিয়ে নেয় এবং তাকে পুরো ম্যানিপুলেট করে চালনা করে এবং তার ছেলের থেকেও ডিট্যাচ করে রাখে, সেই ছেলেকে ভালো বলবার জায়গায় আমি নেই। আর টিনু বোকার মতো সেই ছেলের প্রেমে পাগল হয়ে সমস্ত কিছু তার জন্য লুটিয়েছে। কিচ্ছু বলার নেই তাকে, কিচ্ছু বলার নেই। নিজের পার্সোনালিটি, নিজের আত্মসম্মান নিজেকে ধরে রাখতে হবে। সেটা যদি অন্য লোকের হাতে হস্তক্ষেপ করে দাও তাহলে তাই হবে। এতদিন মানে টাকা পয়সার ব্যাপারে সব কিছু খোকা হ্যান্ডেল করতো এবং খোকা সমস্ত কিছু করতো, যার জন্য ওর কাছে পয়সা ছিল না। তারপর যদি ও সহাস্যে আবার এর হাতে হ্যান্ডেল করে দিত, আর ও যদি ওই ফ্লেক্সিবিলিটি না পায় তাহলে তার কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মানুষ ঠেকে শেখে, ও যদি না ঠেকে শেখে তাহলে কে কী করে ওকে ঠিক করবে? করতে পারবে? করতে পারবে না। নিজের ভবিষ্যৎ সিকিওর করবার জন্য নিজের হাতে সমস্তটা রাখতে হয়, যেটা ম্যান্ডি রেখেছে। ম্যান্ডি নিজের হাতে সমস্তটা রেখেছে, তুই কেন রাখিসনি? তুই কেন ফোকলার মতো একটা ছেলেকে বিশ্বাস করে তার হাতে সমস্ত কিছু দিয়ে দিয়েছিস? হ্যাঁ, সেখান থেকেই তো সমস্যাটা শুরু হয়েছে। আজকে তোর হাতে ব্যাংক ব্যালেন্সে সেই লেভেলের টাকাই নেই। আমি জানি না, যদি তুই কোনোভাবে জমাতে পারিস আলাদাভাবে তাহলে আলাদা কথা, বাদবাকি কোনো নেই। তাহলে ফোকলার হাতে কেন দিবি? তুই বুঝতে পারিস নি যে এই ছেলেটা মেন অসভ্যতম শুরু করেছে তোর সাথে? এতদিন লাগলো তোর বুঝতে? যাই হোক, আমি কিন্তু বলেছিলাম দু তিন বছর কারোর সঙ্গে মেশার পর তারপরে ডিসিশান নিতে। তো দেখেছো তো দু তিন বছর মেশার পর কি দাঁড়ালো? না, ও ডিসিশানটা আগেই নিয়ে ফেলেছিল, কিন্তু মেশার পর বুঝেছে। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। বুঝেছে এবং বুঝেছে সরে এসেছে, এটাই আমার জন্য মনে হয় খুব ভালো হয়েছে। এরপরও যদি ওর চেতনা না হয় তাহলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে? এইবার নিজেরটা নিজে করুক। দু দুবার ধাক্কা খেয়েছে, দু দুবার ধাক্কা খেয়ে এবার নিজেকে তৈরি হতে হবে। ওর কিন্তু প্রচণ্ড বড় ফ্যান ফলোয়ার্স আছে যারা ওকে পছন্দ করে এবং রেগুলার ভিডিও দেয়, ভিডিও দেখে। ও কি করলো, ওর কি প্রাইভেট লাইফ, সেটা নিয়ে তারা ইন্টারফেয়ার করে না, তারা ওকে ভালোবেসে ওর ভিডিও দেখে। তাহলে ওর উচিত কি রেগুলার ভিডিও দেয়া, রেগুলার আপডেট দেয়া, আর এইগুলো থেকে নিজেকে মুক্ত করা, ঠিক আছে? ছেলের প্রতি কনসেন্ট্রেট করা, যে ছেলেকে কিভাবে নিজের কাছে নিয়ে আসতে পারবে, দেখাশোনা করতে পারবে বা কিছু। আর ও যদি মনে করে যে ও ছেলে ওর বাবার কাছে থাকলেই ভালো থাকবে, থাকুক, সেটা কোনো অসুবিধে নেই, কিন্তু ও দেখাশোনার যে ব্যাপারটা সেটা করুক, ঠিক আছে? যেগুলো ওর কাছে ভিউয়ার্স এক্সপেক্ট করে, বা নিজের মতো করে কোনো কোর্সে ভর্তি হোক, সেগুলো শিখুক, বিজনেসটা ঠিক মতো করুক। করতে হবে, কাজ করতে হবে, কাজের বাইরে অন্য কিছু নেই। এত ভেঙে পড়লে হবে না। দেখো, তুমি ভুল করেছো, আর ভুলের শাস্তি তোমাকে এইখানেই পেতে হবে, আর সেই শাস্তি তুমি পাচ্ছ, ঠিক আছে? একটা ছেলেকে ব্লাইন্ডভাবে কি করে তুমি বিশ্বাস করো, একটা আননোন পার্সন যার সঙ্গে তোমার জাস্ট সোশ্যাল মিডিয়াতে আলাপ, সেই জায়গা থেকে একটা ছেলের উপরে এতটা ডিপেন্ড হওয়া যায়? আর যার এরকম আগে ব্যাকলগ আছে, ঠিক আছে, শুধুমাত্র এই মুম্বাইয়ে চাকরি অমুক তমুক দেখে তুমি মোহেই পড়ে গেলে যে তোমাকে আর ব্লগিং করতে হবে না। যখন তোমাকে ব্লগিং শুরু করতে হলো তখনও তুমি বুঝলে না। তো তুমি আসলে অ্যাকচুয়ালি সরতে পারছিলে না, ঝামেলা অশান্তি লেগে থাকলেও সরতে পারছিলে না। যাই হোক, এখন তো মোটামুটি সরে গেছো, এখন আর মনে হয় না কোনোভাবেই আর অ্যাটাচমেন্ট হবে। তো সেটাই আমাদের জন্য খুব ভালো খবর যে আর অ্যাটাচমেন্ট ওর সঙ্গে হবে না। ও বুঝে গেছে যে এই ছেলেটা কী বা এর থেকে কী চেয়েছে। এবার রইল বাকি অন্য যে ছেলেগুলোর নাম উঠে আসে, তিনটে চারটে পাঁচটা ছটা, একটা কথা তোমাকে বলতে পারি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সঙ্গেই করতে পারো, কমিটেড রিলেশনশিপে নয়। আর নিজের থেকে বেশি কাউকে বিশ্বাস করাটা ঠিক নয়, কোনোভাবেই নিজের ফিনান্সটা অন্য কারোর উপরে ছেড়ে দেওয়াটা ঠিক নয়। নিজেই নিজের ব্যাপারটা করো, তাতে পরিশ্রম করতে হবে কিন্তু করো, ঠিক আছে। ব্লগিংটা মেনলি প্রতিদিন করা উচিত তোমার, ছোট বড় যাই হোক করা উচিত, কারণ এটাই তোমার প্রফেশন, এটাই তোমার আর্নিংয়ের জায়গা। যদি তুমি মনে করো ইউটিউব ছেড়ে দেবো আলাদা কথা, যদি ধরে রাখতে চাও তাহলে তোমাকে কাজ করতে হবে। কে কী বললো কে কী করলো তোমার আর ভেবে লাভ নেই, কারণ যা করেছো তারই রেজাল্ট এখন পাচ্ছ। এখন যদি তুমি সেগুলো ভাবতে শুরু করো তাহলে বোকামি হবে, এটা আমি মনে করি। আর ওদিকে গয়নার যে ব্যাপারটা, ওটা পুরো ভুয়ো কেস, ঠিক আছে। কোনো গয়না টিনু ওইভাবে নিয়ে আসেনি, টিনু নিজের স্ত্রীধন নিয়ে এসেছে, ঠিক আছে। আর এরা যে পনেরো লাখের গল্প বলছে, সবাই বলছে দু হাজার সাল থেকে দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশের মধ্যে ওদের এত গয়না হয়ে গেল পনেরো লাখ, আর সব নিয়ে গেল, এসব ফালতু বোগাস কথা। এই কথাটা একদমই বিশ্বাস করবেন না যে টিনু ওদের গয়না নিয়ে গেছে। টিনু যদি গয়না নিয়ে যেত ওরা এফআইআর করে ব্যাপারটাকে নিয়ে আসতো, সেটা যখন করছেন না বুঝতেই পারছেন ওরা মানসিক টর্চার করার চেষ্টা করছে। টিনু যে স্ত্রীধনগুলো নিয়ে এসেছে এটাতে ওদের প্রবলেম, যেগুলো ওদের বাড়ি থেকেও পেয়েছে সেগুলো পড়ে আছে নিয়ে এসেছে, এটাই ওদের প্রবলেম। তাই গয়না টিনু নিয়ে আসেনি, এটা মিথ্যা কথা, মিথ্যা অ্যালিগেশন। ওদের ওই লেভেলের গয়নাই ছিল না, মায়ের গয়না হয় না, সিম্প্যাথি কার্ড খেলছে মায়ের গয়না বলে বলে, কিছু কিছু ইমোশনাল ফুল আছে তাদেরকে ফুল বানাচ্ছে, ঠিক আছে। কোনো গয়না টিনু নিয়ে আসেনি ওদের, যেগুলো টিনু নিয়ে এসেছে সেগুলো টিনুর, হতে পারে টিনুর ছেলের গয়না টিনুর কাছে আছে, সেটা আলাদা কথা। তাছাড়া টিনু টিনুর গয়না নিয়ে এসেছে, ওদের কোনো গয়না নিয়ে আসেনি। আর ওরা এই পনেরো লাখের গয়না তিন বছরে বানায়ও নি, আর বানালে সেগুলো খোকা দেখাতো। একটা ইমিটেশনের গয়না কিনে দেখায় আর সোনার গয়না কিনে টিনু দেখায়নি, এটা একদমই বিশ্বাসযোগ্য না। যারা যারা পুরনো ব্লগার ভিউয়ার্স তারা সবাই বুঝতে পারছে। অর্থাৎ মিথ্যা কথা বলা হচ্ছে, সিম্প্যাথি কাট খেলা হচ্ছে। অ্যাকচুয়ালি খোকা ডিভোর্সটা দিতে চায় না, কারণ কন্ট্রোভার্সিটা জিয়ে রাখতে চায়, এবং ও জানে যে ডিভোর্সটা দিয়ে দিলে ওর চ্যানেলটা এখন দুম পটাশ হয়ে যাবে। যতদিন বিজনেস না করছে ততদিন তোকে চ্যানেলটা চালাতে হবে, ঠিক আছে। আর ওর বিজনেস করলেও ও চ্যানেল চালাবে, কারণ এখান থেকে বেশ একটা ফটকা ইনকাম হয়, কে ছেড়ে দেয়। তো সে যাই হোক, এটা পুরো ভুয়ো কথা ছড়ানো হচ্ছে। তো এখন মোটামুটি সবাই সব বুঝে গেছে। আজকের ডেটে আর খোকার ভিউয়ার্স, টিনুর ভিউয়ার্স বলে কথা নয়, সমস্ত ভিউয়ার্সরাই ব্যাপারটা চিন্তা করতে পারছে পারছে আর তাদের চক আউট হয়ে গেছে কে কোথায় কি করেছে না করেছে এবং কি করছে না করছে।
আর এদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ডিভোর্স করে বেরিয়ে গিয়ে তারপরে নতুন করে শুরু করব, এই যে ধৈর্য, এটা দুজনে কারণ নেই, ঠিক আছে? এরা হচ্ছে ধৈর্যহীন পাবলিক এবং তারা চাটমাংনি পাটবিয়াতে বিশ্বস্ত, তার জন্যই এরা এই ধরনের ডিসিশান নিয়েছে। আর টিনা যা যে যে ভুলগুলো করেছে সেই ভুলের কোনো ক্ষমা নেই, যেগুলো করেছে আমাদের জন্য না, ওর নিজের জন্য। তবে এখন ও যদি নিজেকে আবার রেকটিফাই করে নতুন করে শুরু করে এবং নিজের ভালোটা নিজে বোঝে, তাহলে সেটা ভালো। কারণ টিনুর ভালোবাসার লোকেরা কিন্তু টিনুর পাশেই দাঁড়িয়ে আছে, আমি ভিউয়ার্সদের কথা বলছি। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।